থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিছে বলে আমরা চলে আসছি মিস্টার ডিআই। এটা নেই, এটা কোনটা? এটা তুমি নিবা? এটা হলো তুমি নাও আর এটা আমি নেই, ঠিক আছে? ভালোই লাগছে বোতল দুইটা রাখি। আমরা বোতল দুইটা নিলাম, আর কি নিব? একটু সব কিছুই ভালো লাগে তাই না?
হুম, সুন্দর।
মনে হয় যে সবই নিয়ে যায়।
ডিফারেন্ট ডিফারেন্ট বোতল আছে।
ডিফারেন্ট ডিফারেন্ট বোতল
দেখি আমি একটা বড় সাইজে নিতে পারি কিনা। এই যে এখানে অনেক কিউট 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 কিউট।
এগুলো কিন্তু ইয়া, এইটা কিন্তু নিতে পারো সে তো ইয়ার জন্য, মোহাম্মদের জন্য। এগুলো কিন্তু ভালো হয়। এটা ওই স্ট্র দিয়ে খাইতে সুবিধা হবে না? হ্যাঁ
হ্যাঁ, এখনো স্ট্র দিয়ে খাওয়া শিখে নাই।
শিখে নাই মোহাম্মদ, তোমার এটা পছন্দ হয়?
নেওয়া যায়, নিয়ে নেন আপু।
দেখো তো, এই যে মোহাম্মদ, মোহাম্মদ দেখো দেখো, এই দেখো, এটা তোমার পছন্দ হয়? এটা নিবে? এটা কি তুমি নিবে? হ্যাঁ তোমার পছন্দ হয়? বলো মাকে, বলো, ওই যে মাকে বলো এটা নিবে না? মাকে বলো, মা এটা পছন্দ হয় বলো।
পছন্দ।
ছোট কিউট কিউট বক্স গুলোও সুন্দর সেতু।
আব্বু তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ এগুলো এই যে ইয়া ড্রেসিং টেবিলের উপর রাখার জন্য দাম কত করে?
বাবা আব্বু কই দেখছেন, ওই দিক দিয়ে ঘুরে আসছে, আমি খুঁজে পাই না ওকে।
ওই এগুলোর দাম হলো, হ্যাঁ তুমি কোথা দিয়ে এসছো? এটা নেই, না না এটা ভালো লাগে না।
দেখেন যেটা ভালো লাগে সেটাই নেন।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ছোট্ট একটা কিউট, তুমি একটা পছন্দ করে দাও না।
ছোট, বেশি বড় সাইজ ভালো লাগবে না।
না না ছোট্ট একটা নিব বেসিনের, বেসিনে রাখার জন্য। মোহাম্মদ একটা পছন্দ করে দাও না বাবা। এটা কেমন ভালো লাগে?
হুম, কিউট আছে, শেপটা সুন্দর, নিচের একটা রাউন্ড সুন্দর, নিতে পারেন চাইলে।
হ্যাঁ নিব, এটাই নেই। এই যে এই কয়টাই আপাতত, আর একটু দেখি।
আরো অনেক সুন্দর লাগে, কিন্তু কোথায় কোথায় সেট করবেন আগে চিন্তা করেন ঘরে, তারপরে হচ্ছে ওইভাবে নেওয়া যাবে।
সেটাই দেখো সুন্দর না?
সুন্দর, কিন্তু এটা মনে হয় অনেকগুলো কালার একসাথে রাখলে ভালো লাগবে, সিঙ্গেল ভালো লাগবে না।
না এটা এইটা কি কি করে রে?
জানি না,
মানে এটার কাজটা কি এটাই তো বুঝতেছি না।
আপনি ডেকোরেশন যেভাবে করতে চান। আমার এই পাতাটা আবার খুব ভালো লাগে, যেটা
এটা হ্যাঁ এটাও সুন্দর
এটা রিয়েল গাছটাই আমার বাসায় আছে।
সত্যি।
হ্যাঁ জীবনে
আমার একটা ডাল দিও না। এটা কি ইয়া ডাল লাগালে হয়ে যাবে?
এটা আমি জানি না, এটা ওর বাবা জানে।
সুন্দর, নিব।
এটা আছে আবার এখানে, আবার দেখেন এই যে সিঙ্গেল পাতা আছে। আমার ছেলেটা দেখিয়েন কোথায় গেল সে।
এই মোহাম্মদ, মোহাম্মদ দাঁড়াও, এটা
চলেন, টাটা।
টাটা। দেখি কি নিলেন।
অনেক
হাজারের বেশি মিস্টার ডিআইওয়াই ব্র্যান্ডের পণ্য
বাসায় যেয়ে দেখাবো সব।
Mister D I Y always low prices.
ওকে চলেন,
দেরি না করে আজই চলে আসুন আমাদের মিরপুরের শোরুমে, সুমি টাওয়ার ছেষট্টি, চিড়িয়াখানা রোড, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো। Mister D I Y always low prices.
ধন্যবাদ।
হ্যালো মিরপুরবাসী, আজই চলে আসুন মিস্টার ডিআইওয়াইতে,
এটার লোকেশনটা হচ্ছে কোথায়?
এই যে আড়ংয়ের অপোজিটে,
যেখানে পাচ্ছেন গৃহসজ্জা সামগ্রী, হার্ডওয়্যার,
আড়ংয়ের অপোজিটে ইয়েলোর পাশে।
ইয়েলোর পাশে।
ইলেকট্রনিক্স।